আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন ১ শাখা স্মারক নম্বর এত অনুযায়ী 24 জানুয়ারি 2025 10ই মাঘ 1430 বঙ্গাব্দ মোতাবেক স্মারক নম্বর এত 1425 15 মে 2025 1432 বঙ্গাব্দ মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় জয়পুরহাট ও নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহে প্রবর্তন তৃতীয় এবং চতুর্থ শ্রেণী নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে কিন্তু আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। পদের নাম পরিসংখ্যানবিদ নেওয়া হবে 4 জন। বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার বিষয়ে দক্ষতা। এর পরের পদ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন। এখানে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর স্টোর কিপার নেওয়া হবে 5 জন। বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান নেওয়া হবে একজন। বেতন 9,700 থেকে 23,490 টাকা। এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 2 জন।
এরপর স্বাস্থ্য সহকারী নেওয়া হবে 58 জন। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এরপর ড্রাইভার নেওয়া হবে 2 জন। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ হলে আবেদন করা যাবে, তবে ড্রাইভিং লাইসেন্স, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপর ল্যাব অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে 2 জন। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। বেতন ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। তো ভিউয়ার্স, এটার আবেদন চলবে কিন্তু অনেকগুলো শর্ত রয়েছে, যেমন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স 18 এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে কিন্তু তার নিজ এলাকার বাসিন্দা হতে হবে। এছাড়াও নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধানটি কিন্তু প্রতিফলিত হবে। আবেদন শুরু হবে কিন্তু 7ই জুলাই থেকে, চলবে 27 জুলাই বিকাল 5টা পর্যন্ত। এখন জানাবো যে আবেদন ফি কত টাকা। দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ গ্রেড 13 হতে 16 পর্যন্ত পদের জন্য 100 টাকা। টেলিটকের সার্ভিস চার্জ বাবদ কিন্তু 12 টাকা সহ সর্বমোট 112 টাকা দিন জমা দিতে হবে। এছাড়া গ্রেড 17 হতে 20 পর্যন্ত 50 টাকা, সর্বমোট 56 টাকা কিন্তু 72 ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, তবে শুধুমাত্র জয়পুরহাট জেলার বাসিন্দারা। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।